যে আমাদের লাল কালার আপাতত হয়ে গেল। কিছুদিন পর আমরা কাস্টমাইজ করে আমাদের নিজেদের নাম এবং ব্র্যান্ডিং সহ আমরা ব্যাগ দিব। আসছি আমাদের প্রোডাক্ট কাস্টমারের কাছে পাঠানোর জন্য, পার্সেলের জন্য ব্যাগ নেওয়ার জন্য। তো আসার পর বৃষ্টিতে দেখতেছেন রাস্তাঘাটের অবস্থা, আর রাস্তায় যে পরিমাণ ভিড়, মাথা নষ্ট।
এই কেক তো তুই ড্যানিশ this নাই রে।
মাল দেখি
পাতলা হলে সমস্যা নাই, কিন্তু সাইজটা এরকমই হইতে হবে।
সাইজটা, কাপড় ঢুকবে তো।
ভাই এটার থেকে বড় নাই,
একটু বড় ভাই, দেখেন না।
এর থেকে বড় তাহলে হ্যান্ড মিলানো নেওয়া লাগে।
দেখি হ্যান্ডেল লাগাটা দেখি তো দু একটা। না, এগুলো এত বড় বড় লাগবে না।
এটা কত করে কি?
আপনি পঁচিশ পিস একশো টাকা।
চারশো টাকা।
মূলত আমাদের পার্সেল পাঠানোর জন্য আমাদের ব্যাগ প্রয়োজন। তো আপাতত আমাদের ডিজাইন দিয়ে আমরা প্রিন্ট করে নিব, কিন্তু আপাতত সেটা হচ্ছে না। কিন্তু অনেক প্রোডাক্ট অর্ডার হয়ে গেছে, তো এগুলো পাঠানোর জন্য আমাদের ব্যাগ প্রয়োজন। তো এই জন্য আমরা ব্যাগ কিনতে আসলাম।
এই মার্কেটের মধ্যে।
কিন্তু ব্যাগ কিনতে আসার পরে অবাক, পাইকারি এই জিনিসগুলো কিনে মজা। পঞ্চাশটা ব্যাগ নিলাম। এই যে আমাদের লাল কালার আপাতত হয়ে গেল। কিছুদিন পর আমরা কাস্টমাইজ করে আমাদের নিজেদের নাম এবং ব্র্যান্ডিং সহ আমরা ব্যাগ দিব। তো আপাতত এটা দিয়ে কিছু অর্ডার কনফার্ম করা যাক।